এখানে বলছে find all values of z such that cos z equal to 0, মানে জেড বার করতে বলেছে, তাই তো? তাহলে cos z equal to 0 বলেছে, আর cos z মানে আমরা কি জানি? E to the power I z plus e to the power minus I z by 2 সমান 0, তাই তো? This imply e to the power I z plus e to the power minus I z সমান 0 হবে। তাহলে আমরা যদি e to the power I z দিয়ে গুণ করি তাহলে কি হবে? E to the power I z তার স্কোয়ার ইকুয়াল টু এটা প্লাস 1 হবে, এটা 0 হবে। This imply e to the power 2 I z সমান মাইনাস 1। তাহলে যদি ইটা ওই পাশে নিয়ে তাহলে কি হবে? 2 I z equal log হবে, আর সবসময় বড় হাতের লগ দেবো, ঠিক আছে? লগ মাইনাস 1, আর এটা আমরা জানি ভাঙা সূত্র কি, স্মল লগ মড এটা মানে 1 প্লাস I into এর অ্যাম্পলিটিউড। তাহলে মাইনাস একটা কোথায় আছে? নেগেটিভ এক্স অক্ষের উপর আছে, তার মানে কোণ হচ্ছে পাই, তাহলে pi plus 2 n pi, clear? এটা জিরো হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, আর দুপাশ থেকে তো আই কেটে আসে দেখো, তাহলে কি আসছে? 2 z equal to pi common ওদিকে 2 n plus 1 pi, that is z equal to আসছে 2 n plus 1 pi by 2, যেখানে n equal to 0 plus minus 1 plus minus 2 এইভাবে চলবে।